600 টাকার নিচে, তাও আবার হচ্ছে 100% রংকশ গ্যারান্টি সহ যদি কাপড় নিতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এই যে দেখো, এইটা হচ্ছে আমাদের জামাটা, ফুল জামাটাই কিন্তু চমৎকার সুন্দর, আর দুপাট্টাটা বিশাল বড়, এমনকি হচ্ছে সুতি কাপড়ের মধ্যে হবে। কালারের কন্ট্রাস্টটা দেখো, আমাদের প্যান্টের কাপড়টা কতটা সুন্দর হয়, এমনকি হচ্ছে 2.5 গজ হয় কিনা। এটা হচ্ছে আমাদের আরো একটি কালার, এই কালারটাও কিন্তু সেম এমনই সুন্দর হবে। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ফুল ওড়নাটাই কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে বাজারে যদি গুণগত মান ভালো হয় আর কোয়ালিটিও যদি হচ্ছে তোমরা ভালো পাও, তাহলেই কিন্তু তোমরা রিপিট আমাদের কাছ থেকে কেনাকাটা করবে। রানী গোলাপি আমার বরাবরই পছন্দ, আর তোমরা জানো যে রানী গোলাপি কালারটা দেখতেও কিন্তু চমৎকার হয়। এই যে দেখো কালারের কন্ট্রাস্টটা কতটা সুন্দর, এবং ওড়নাগুলো হচ্ছে একদমই নামাজি ওড়না, আমি বারবার বলে দিচ্ছি। 600 টাকার নিচে, তাও আবার হচ্ছে 100% রংকশ গ্যারান্টি সহ যদি কাপড় নিতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এখন যে ডিজাইনটা দেখাবো, শুধু যে এই ডিজাইনটাই আছে তা কিন্তু নয়। এই যে দেখেন নিচে ইউজ পরিমাণ হচ্ছে আমাদের এই ডিজাইনের অনেকগুলা কোয়ালিটি আছে, অনেকগুলা কালার আছে। প্রত্যেকটা কালার থেকে আপনি 2-1 পিস করে মিলিয়ে সর্বনিম্ন 10 পিস নিলে কিন্তু পাইকারি পেয়ে যাচ্ছেন। এছাড়াও হচ্ছে গ্যালারি ভর্তি কিন্তু এক একটা এক এক কালার আছে, এক একটা এক এক ডিজাইন আছে। তো চলো হচ্ছে আমার হাতের এই নতুন ডিজাইনটা দেখাই। দেখতে বাটিকের মতো মনে হলো, এটা কিন্তু বাটিক না, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে হবে। আমরা যেটাকে হচ্ছে মালহার বলে থাকি, প্যাটেলস মালহা। এইটার মধ্যে দেখতে থাকো, 5টা কালারই কিন্তু আমরা তোমাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখো, এইটা হচ্ছে আমাদের জামাটা, ফুল জামাটাই কিন্তু চমৎকার সুন্দর। আর এইটা হচ্ছে তোমাদের ফুল বডিটাই কিন্তু এমন সুন্দর একটা ডিজাইন করে দেওয়া থাকবে, মনে হবে এটা মোমবাটিক। আর দেখতে যতটা সুন্দর, বিশ্বাস করো আপুরা, এটার কোয়ালিটিটাও অনেক বেশি ভালো। এই যে দেখো, এটা হচ্ছে তোমাদের ফুল জামাটার সাথে কিন্তু আমরা এমন সুন্দর একটা দুপাট্টা দিয়ে দিচ্ছি। দুপাট্টাটা বিশাল বড়, এমনকি হচ্ছে সুতি কাপড়ের মধ্যে হবে। কালারের কন্ট্রাস্টটা দেখো কতটা সুন্দর। আর প্যান্টের কাপড়টা দিয়ে দিচ্ছি কিন্তু 2.5 গজের একটা প্যান্টের কাপড় থাকবে, খুবই স্মুথ এমনকি হচ্ছে সফট কোয়ালিটির মধ্যে। দাঁড়াও আমি একটু তোমাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি আমাদের প্যান্টের কাপড়টা কতটা সুন্দর হয়, এমনকি হচ্ছে 2.5 গজ হয় কিনা। এই যে দেখো, আমি কোমরের থেকে কিন্তু অনেক উপরে বুক বরাবর ধরে ফেলছি, তারপরেও কিন্তু একদম পা পর্যন্ত চলে গেছে। এই যে দেখো, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। আর কাপড়টা অনেক কাপড় ধরলে দেখবা যে তেনা তেনা মনে হবে, কিন্তু হচ্ছে কিংবা হচ্ছে তোমার মনে হবে ভিতরে কিছু দেখা যায়। একটু কাছ থেকে দেখাও, এই যে দেখো আমার হাতটা কিন্তু ভিতরে আছে, একদমই বোঝা যাচ্ছে না। এমনকি আমাদের এই বুরকাটা, এই যে আমার এই বুরকাটাও কিন্তু কাপড়ের ভিতরে রাখছি, দেখেন একটুও কিন্তু আমার বুরকার কালারটা বোঝা যাচ্ছে না। অর্থাৎ এতটুকুই বাড়ি যে এটা পরলে আপনি হচ্ছে অনেক দিন ব্যবহার করতে পারবেন এবং কি ইউজ করতে পারবেন। তো চলেন আরও একটা কালার দেখাই, জটপট করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের আরও একটি কালার, এই কালারটাও কিন্তু সেম এমনই সুন্দর হবে। আপনারা একটা করে স্ক্রিনশট নিয়ে দ্রুত করে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ফুল ওড়নাটাই কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে ফুল ওড়নাটার কালারটা কিন্তু চমৎকার সুন্দর। এইটাও কিন্তু সফট এমনকি সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। বাজারে যদি গুণগত মান ভালো হয় আর কোয়ালিটিও যদি হচ্ছে তোমরা ভালো পাও, তাহলেই কিন্তু তোমরা রিপিট আমাদের কাছ থেকে কেনাকাটা করবে। আর যাতে হচ্ছে 600 টাকার নিচে নিয়ে তোমরা হচ্ছে খুবই ভালো একটা প্রাইসে বিক্রি করতে পারো, সেইটার কথা মাথায় রেখেও কিন্তু আমরা একটা প্রাইস দিয়ে দিব তোমাদেরকে। আর এই প্রাইসটা থাকবে এই কাপড়ের জন্য অনেক অনেক হচ্ছে রিজনেবল। প্রতিটা নামাজি ওড়না হবে এবং প্রত্যেকটা ওড়নাই কিন্তু এমন কালারফুল হবে। আর পিওর সুতি কাপড়ের মধ্যে এই ডিজাইনটার সাথে আমার মনে হয় না এই প্রাইসের আমার দোকানে অন্য কোনো একটা কালেকশন আছে। রানী গোলাপি আমার বরাবরই পছন্দ, আর তোমরা জানো যে রানী গোলাপি কালারটা দেখতেও কিন্তু চমৎকার হয়। আমি না অনেকগুলো আপুদেরই হচ্ছে এই কালারটা অনেক বেশি পছন্দ, আর পছন্দ হওয়ার কারণটাও কিন্তু দারুণ সুন্দর। এই যে দেখো কালারের কন্ট্রাস্টটা কতটা সুন্দর এবং ওড়নাগুলো হচ্ছে একদমই নামাজি ওড়না, আমি বারবার বলে দিচ্ছি। এই যে খুবই সুন্দর হচ্ছে এই ওড়নাগুলো হবে, সাথে কিন্তু হচ্ছে তোমরা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছ। যারা এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে অর্ডার করবে কিংবা আমাদের শোরুমে চলে আসবে, আমাদের শোরুমে অ্যাড্রেস বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ, ঢাকা সিলেট মহাসড়কে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপর সাইডে। আর আমাদের হচ্ছে প্রথম শোরুমটা হচ্ছে আইএফআইসি ব্যাংকের নিচে, দ্বিতীয় শোরুম দ্বিতীয় তলাতে হচ্ছে হাজী আব্দুল গাফফার শপিং সেন্টার, দ্বিতীয় তলা, বান্টি আদর্শ বাজার। আপনারা হচ্ছে সকাল 9টা থেকে শুরু করে রাত 8টা অবধি কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা আছে। আর যারা হচ্ছে অনলাইনে নিতে চান ঘরে বসে, তারাও কিন্তু হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি সহ কিন্তু প্রোডাক্ট দিয়ে থাকি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।